সামনেই একজন দাদা দাঁড়িয়ে আছে, দেখি দাদাকে একবার জিজ্ঞেস করে। দাদা কি অটোর জন্য ওয়েট করছেন? অ্যাকচুয়ালি আমি Free Ride দিই, তো যদি চান কোথাও পৌঁছে দিতে পারি।
Metro
metro তো চলে আসুন, আসতে পারেন, আসতে পারেন।
free ride, free ride কেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, অফিস যাই, একা যাই, পেছনের সিট তো ফাঁকাই পড়ে থাকে। দেখুন তো ব্যাগটা থাকলে আপনার অসুবিধা হয় কি না।
তাহলে
চেষ্টা করি সাধ্যের মধ্যে থেকে কাউকে যদি একটু Help করতে পারি, এই আর কি।
এখানে অটোর জন্যই ওয়েট
হ্যাঁ, মাঝপথে অটো পেতে খুব অসুবিধা হয় জানি, এখানে বেশিরভাগ অটো ওই দিক থেকে ফিল আপ হয়ে আসে।
ফিল আপ হয়ে আসছে না, আর এদিক দিয়ে গেলে ঘুরিয়ে নেয়।
তাহলে আমি এখন রয়েছি গড়িয়া কবি নজরুল মেট্রো স্টেশনের সামনে, আর আমি একজন দাদাকে নিয়ে যাচ্ছি, দাদা পেছনে বসে আছেন। নেমে ওনার সঙ্গে জাস্ট একটা ইন্ট্রো করে নেব, তোমাদের সঙ্গেও আমি সেটা শেয়ার করব। দাদা এখানেই নামবেন, উনি মেট্রোয় উঠবেন, মেট্রো স্টেশনেই ওনার ডেস্টিনেশন। তো এখানে আমি দাদাকে নামিয়ে দিচ্ছি। Thank you দাদা।
Thank you so much.
হ্যাঁ,
অটোর জন্য ওয়েট করছিলাম, তুমি এসে বললে, thank you.
যদি একটু Help হয়ে থাকে তো আমি আপনার থেকে বেশি খুশি হব।
টাইমটা অনেকটা সেভ হলো, অনেকটা সেভ হলো। অটোর জন্য minimum at least five to ten minutes দাঁড়াতে হতো।
Thank you দাদা, thank you. আর এই এটা আমার চ্যানেল, যদি চান চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, আর না হলে জাস্ট আমি দেখালাম আর কি।
ঠিক আছে, ঠিক আছে, করে দেবো, অবশ্যই করে দেবো। Thank you.
হ্যাঁ ঠিক আছে, thank you দাদা, thank you. চলো দাদাকে নামানো হয়ে গেছে, এবার আমি গড়িয়া মোড়ের দিকে এগিয়ে যাই আর দেখি আর কেউ ওয়েট করছে কিনা।